এ যেন রাজকীয় সংবর্ধনার চেয়েও বড় কিছু। কারাগার থেকে বের হওয়ার পরপরই হাজার হাজার মানুষ ঘিরে ধরেন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানকে। কয়েক ঘন্টা আগে থেকেই কারাফটকের সামনে ফুলের মালা ও গাড়ি বহন নিয়ে অপেক্ষায় ছিলেন তার অনুসারী ও কর্মী সমর্থকরা। প্রশ্ন উঠেছে, কে এই জাকির খান, কেনই বা তাকে নিয়ে এত আদিখ্যেতা? নারায়ণগঞ্জের রাজনীতিতে আলোচিত নাম জাকির খান। দীর্ঘ একুশ বছর সিনেমার কাহিনীর মতোই তাকে নিয়ে নানা মুখরোচক চর্চা হতে দেখা গেছে। আলোচিত এই জাকির খানকে নারায়ণগঞ্জের গডফাদার খ্যাত শামীম ওসমানও ভয় পেতেন। উনিশশো উনআশি সালে নারায়ণগঞ্জ পাঁচ আসনের সাবেক এমপি নাসিম ওসমানের হাত ধরে জাতীয় পার্টির ছাত্র সমাজে যোগ দিয়ে নারায়ণগঞ্জ ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতেন জাকির খান। কিন্তু উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর নাসিম ওসমানের সঙ্গে তার বিরোধ হয়। পরে উনিশশো চুরানব্বই সালে বিএনপিতে যোগ দেন জাকির। উনিশশো পঁচানব্বই সালে প্রকাশ্যে গুলি করে খুন করার পর দুর্ধর্ষ হিসেবে পরিচিতি পান তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের শেষ দিকে জাকির খান নারায়ণগঞ্জ শহরের খাজা সুপার মার্কেটে হামলা ও ভাঙচুরের ঘটনায় সাত বছরের কারাদণ্ড পেয়ে জেলে যান। কিন্তু প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে শহরে পরিচিত হয়ে ওঠেন জাকির। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সাত মাসের মাথায় দ্বিতীয় দফায় আবারও জেলে যান তিনি। আওয়ামী লীগের চার বছর জাকির জেলে থাকেন। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য জেল থেকে বের হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদটি পেয়ে যান। বিশাল গাড়ি বহন নিয়ে অস্ত্রের মহড়া শুরু করলে দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবারও কারাবন্দী হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস তিনি জেলে থাকেন। দুই হাজার তিন সালে আঠারো ফেব্রুয়ারি সাব্বির হত্যা মামলার আসামি হওয়ায় থাইল্যান্ডে পালিয়ে যান তিনি। দীর্ঘদিন পলাতক থেকে দুই হাজার একুশ সালে দেশে ফেরেন এবং এক বছরের মাথায় গ্রেফতার হন। অবশেষে আবারও মুক্ত বাতাসে জাকির খান কারামুক্ত হয়ে বলছেন, তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নে আমরা ঐক্যবদ্ধ আছি। শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়েও নারায়ণগঞ্জবাসীর ঋণ শোধ করতে পারব না। তারেক আজিজ, সময়ের আলো।